নামবি?
খিচুড়ি করেছি আজকে। এই যে একজন চুল বেঁধেছে, বেনি করেছে চুলে।
চাটুনি খাচ্ছে। যত নিজের খাবার খা, ওর একবার খাওয়াই লাগবে, মাসি আর মা নয় বাবার খাবার।
ভালো মা।
হুম হুম
মাথা উঁচু কর।
ওয়াও,
আর বাবা বাবা আমি দেখাই দা। হুম
ও সবসময় আমাদের থেকে দূরে দূরে গিয়ে বসে, যাই না কেন, ওর যে কি মনে হয় ওই জানে।
ঠান্ডা বলে খাবো।
উফ, আর একজন আমার চুল ছিঁড়ে দিল, ধর ধর, উফ।
মা মিমির মাথায় মারছো কেন? নামবে।
বনু নামবি? নামবি নামবি?
আরে নামা টামা না, এটা খাবার কম পড়ে যাচ্ছে, দিয়ে আসছে না তো ওই জন্য দেখা যাচ্ছে।
আমি তো ঘাড় নাড়াটা দেখার জন্য জিজ্ঞাসা করলাম।
মা খাবে? ভালো মা, ভালো খেতে। হুম
হুম মা তাকা তো এদিকে, এই দেখ শোনাই, এই দেখো দেখো ডোডো, দেখো তো আমার দিকে, এই দেখো ডোডোর বাচ্চা, এই দেখো ডোডোর বাচ্চা ধরেছে, এই দেখ। এটা হচ্ছে সাবুর পোলাও বানিয়েছে কোয়েল, এই যে আমি একটু নিয়ে নিয়েছি, চলো এবার খাবো। আর এই যে আমার মেয়ে দাঁড়িয়ে, চলো মা, এই যে সোনা, চলো। Good morning. ফুলকপির তরকারি, বাঁধাকপি আর হচ্ছে পোলাও। যে কোয়েল খাচ্ছে, আমি খাচ্ছি, অনির্বাণ এখনো বসেনি। আর এখানে করেছি হচ্ছে ভেজ মোটা, ভালো লাগে। এই যে এই গাজর দিয়েছি তো, গাজরগুলো আজকে কাটতেই ভুলে গেছি। নে গাজরগুলো খা। আমা দেখি, এ বাবা এটা কি হচ্ছে, বাবার জামা পরে এত বড় একটা জামা হয় তো পাগলি। সব সময় শুধু বাবার জামা প্যান্ট পরার ধান্দা। হাতটা বার করে দাও, এই এখান থেকে হাতটা বার করে দাও।
এই যে এই যে এই যে এই যে মা, এই যে এই যে হাত, এই যে হাত, আহ
হ্যাঁ এই যে হাত বার করে দাও। দেখি দেখি, এই দেখি দেখি, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে।
আমাকে দেখ, ভাই দিকে দেখ,
আরে আরে দেখি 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 দেখি।
তোকে তোকে দেবে, তোকে দেবে, দাঁড়া দাঁড়া।
এ
মানুষের কমেন্ট বক্সে গিয়ে হাসি লাগে, তার কারণ তার কমেন্ট বক্সে গিয়ে দেখি শুধুমাত্র বন্ধুত্ব পরিবারের মানুষজনই কমেন্ট করছে।
ওটা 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 ছেড়ে ওটা ওটা ধরে না মা।
তাহলে তোমার অ্যাচিভমেন্ট কি ফেসবুকে? কিছু কিছু মানুষের কমেন্ট বক্সে গিয়ে হাসি লাগে।
দেখি তো, এই ধর তো, এই ধর তো, এই ধর তো, ধর তো, ধর, এই ধর তো,
কে রে কে রে কেটা উঠছে রে কে রে?
এই ধর তো, ধর তো কোয়েল, ধর তো,
যাই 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 যাই।
এই ধর।
ধরবো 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 হুম ধরবো নাকি?
ও ব্রত, ধর তো, ধর তো, এই ধর তো, ধর।
কুতুরিটা হাঁপাই গেছে, ঘামে গেছে দেখ।
আরো তিন চারটা বাকি আছে।
হুম, এবার কিনে ভালো যে তিন চারটে। আমরা চলে এসেছি হাওড়া পর্যন্ত। এই যে আমার মেয়ে, আর এই যে হাওড়া ব্রিজ, আর কোয়েল এই যে সঙ্গে। চলো মামাম মামাম, টাকা টাকা। ওই যে সামনে আছে কোয়েল, আর এই যে হচ্ছে হাওড়া ব্রিজ। চলো এবার যাই, বাস ধরবো।
আরেকটু কথা বলো, আরেকটু কথা বলো, আরেকটু কথা বলো। মাথায় এবার লাগবে তো।
মা লাগবে, আসো আসো, টানে নিয়ে আয় বনু। এই মারে না মিমি, আপা করো, মিমিকে আপা করো। শোনা মিমি, এই শ্রী মা, আপা আপা আপা, আদর আদর, হ্যাঁ মিমি মিমি, হ্যাঁ ঠিক আছে।
তো কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, তো কথা বলো।
কোন জামাগুলো এক সাইড করে দিলে ওর ভিতরে হিস করে দেবে।
দেখি তো।
দুষ্টু মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া, আমারে আমারে খাওয়া মিষ্টি।
না খাও।
খাবি তুই মিষ্টি খাবি? খাবি মিষ্টি রসগোল্লা? মা তুমি রসগোল্লা খাবে মা? হাই, তোকে কে বলেছে প্রণাম করতে? প্রণাম করে না মা, পা পেলেই হয়েছে প্রণাম।
তোমার এটা কিটা শিখাইছে প্রণাম করা?
কেউ শিখায়নি, সেই গ্রামের বাড়ি গেছিলাম, তারপর দেখুন সবার পা, ওর নিজের পা ও নমস্কার করে। ওই দা পা মেলে বসা যায় না, ওই দা নমস্কার করা অ্যাক্টিং। নম করে না মা, ঠাকুর নম করো, ঠাকুরকে নম করো, ঠাকুর নম নম। হুম, ওখানে ওখানে বসো,
এখানে বসো, একটু কথা বলো, কথা বলো।
পুরো গুড়গুড়িটা একটা। শিগগির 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 নিয়ে শিগগির নিয়ে, আমার জামা কাপড় হয়ে যাবে। ধরবো, দেখবি দেখবি তুই দেখবি।
আয় আমাকে চাই, আমাকে চাই, আমাকে চাই, মা ভাববে। আয় আমাকে চাই, আমাকে চাই, আমাকে চাই। টিপ না শোনা, টিপ না, টিপ না।
টিপ নেবে না। এই পপ পপ, দাঁড়া তো, দাঁড়া তো, পপ করছি তোকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পপ করে দেখ এবার, এবার তুই পপটা কর।
আয় আয় আমাকে চাই, আমাকে চাই। নাই নাই নাই, বলো নেই। একটু অফ করে দাও মাকে। হ্যাঁ, এবার পেয়েছে। তোর তো পেট আছে, তোর পেট, তোর পেট কই, তোর পেট কই শোনা? তুমি এখনো কথা বলতে পারছো না। ও
এই পপ,
তুমি একটু পপ করে দাও।
দাঁড়া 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 তো দিচ্ছি, দাঁড়া দাঁড়া তো, ধর তো,
নেই নেই, বলো নেই, বলো নেই, বলো নেই, লুকো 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 লুকো, নেই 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 নেই, নার্সারি নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার একটু বুকে দাও, আবার একটু পপ করে দাও।
পপ
তুমি বললো
আবার আপ, দাঁড়া তো, দুষ্টুমি।
টিটো মামা তো আসতেছে না, কি ব্যাপার?
কাঁধ কাঁধ ঝুঁকিয়ে পুষ্পাটু হয়ে যাচ্ছে শুধু। মা কি হয়েছে মা, পড়ে গেছে?
এবার মাকে পপ করে দাও, মাকে একটু পপ করে দাও।
মা কি হয়েছে, কি হয়েছে মা? আবার আপ, দাঁড়া দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া তো পাজি।
আমার কাছে, আমার কাছে পপ পপ পপ
পপটা কি তোর খেলা রে?
বুঝেছিস?
মা এটা কি রে? কি কি মজা, আনন্দ, বাহ বাহ বাহ।
তোমার পেট কইছো না? এবার তোমার পেট চাটকাবো আমি।
ওই জোর পেট দেখা পেট।
ও ব্যথা পায়, ও লাগে।
শার্ট করে দাও, হ্যাঁ শার্ট করে
ও এটা মিমি চলে এসেছে, দুটো মিমি চলে এসেছে।
থ্রি
কি নিয়েছে দুটো মিমি?
কিতনা জানি নি,
খেয়েছিস ভাত? কেন মা?
খাবো না।
দাদুকে ডাক দাও, দাদু আসো, ডাকো দাদুকে। চুপ চুপ, ওরে ওরে
তোর বড় মা দেখ পেটের মাংস ধরে শুধু এরম করে, ভালো লাগে ওর।
কেন? আমারও ভালো লাগে মেশের পেটটা।
দেখ না তো ঘুমাইছে, আবার ডাকি
এখানে যাবে, এখানে চিমটি দেয়।
হুম ইয়ে
দেখ।
টক দই খাবে? নাও নাও নাও,
মা ভালো, মা ভালো।
আর নেই। ভালো? আচ্ছা এই নাও নাও, আবার দেবো। যেই দেখিস একবার গুলে খাওয়া নেমে গেছে, আবার যে দেখেছে নিয়ে আসছি তাহলে করে জায়গায় বসে পড়েছে খাবে বলে। না মা ভালো, মা ভালো ভালো, আরো খাবে? এই না চাকা দাও, চাকা দাও, আবার চাকা, আবার চাকা, এই না।
জামাইবাবু দেখলি দেবে নে।
এটা আমার গায়ে ফেলাইছে। ওরে নেই আর, আর নেই শোনা। আচ্ছু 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 নেই আর।
ছাট।
চা মুখ ধুবি চাই, বাবা চেতে আরো আনবে।
মা আর খাবে? মা গো আর খাবে? আরো খাবে টক দই? এরকম করে খাও, দেখো এই যে করে খাও। হ্যাঁ খাও, এটা না
না, এই যে এরকম এরকম।
খাও, এই উপর দিকে, উপর দিকে, উপর দিকে, এই যে এই পাশে আছে, করে খাও। এই যে তাকা শ্রী,
ও দেখ লাইট।
দেখি মা, দেখি মা, দেখি মা।